আল্লাহ পাক যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাত সালাম পেশ করো পেশ করো বলতে কতবার পাঠ করতে হবে? পেশ করতে হবে, অনন্তকাল করতে হবে, হায়াতে মৌতে কবরে হাসরে নসরে মিজানে পুলসিরাত অনন্তকাল। এখন এখানে আমরা একটা কথা বলে থাকি, এটা মানুষ হয়তো বুঝবে না, তো বোঝার জন্য সহজ, যে সালাত সালাম তো পেশ করতে হবে। এখন তখন যদি বলে যারা ঘুমায় থাকে তখন, বা কোনো কথাবার্তা বলতে থাকলে, কাজ কাম করতে থাকলে, তখন সালাত সালাম পেশ করবে কিভাবে? একটা লোক জিকির করে, সুলতানুল আসকার বলা হয়, সুলতানুল আসকার অর্থ হলো জিকিরের বাদশা। সেটা হলো তিনটে স্তর। এক প্রথম স্তর হচ্ছে মাথার তালু থেকে পায়ের তালু সমস্ত শরীরে জিকির জারি হয়ে যাবে। এরপর আরও স্তর রয়ে গেছে, যাই হোক তো কমসে কম এটা প্রথম স্তর। এখন চব্বিশ ঘন্টা তার শরীরে জিকির চলছে, ঘুমায় থাকলে হোক, যেখানে সে থাকুক, খাওয়া দাওয়া করুক, যেখানে যাক, অজু করতে যাক, ইস্তেঞ্জা করতে যাক, যেখানে যায় তার সব শরীরে জিকির চলতেই থাকে। এটা দাইমি স্মরণ হয়ে গেল। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক তোমার দাইমি স্মরণটা কীভাবে হবে? ওটা কীভাবে হবে দাইমি স্মরণটা? সালাত সালাম তো আমি পেশ করব, আমার যখন জবান খোলা থাকে আমার সম্ভব করব, তাহলে ঘুমায় থাকলে তখন কীভাবে হবে? কাজ কাম করতে থাকলে তখন কীভাবে হবে? তখন হচ্ছে যদি করতে হয় সেটা হলো এই সুন্নত মোবারক, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটা আমল যদি সে সুন্নত মনোযোগে করে তাহলে সেখানে অবশ্যই ইচ্ছা অনিচ্ছা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে স্মরণ করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সে যদি ঘুমাইতেও যায় সুন্নত মতো ঘুমায় থাকে, সুন্নতি একটা চোখের মধ্যে ঘুমাইলো, সুন্নতি কায়দায় ঘুমাইলো, সেখানে তার স্মরণ চলতে থাকলো। সে যেখানে যাক, অজু করুক, ইস্তেঞ্জা করুক, কথাবার্তা বলুক, চাল চলাচার ব্যবহার, খাওয়া দাওয়া, ওঠা বসা, সব ক্ষেত্রে যদি সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, সুন্নত ইত্তেবা করে, তাহলে তার এই দাইমি স্মরণটা তার থাকলো, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।